তোমার নাম কি?
অপন।
তোমাকে কে খাবার কিনে দেয়?
মা।
তোমার বাবা খাবার কিনে দেয়?
না।
তোমাকে কে জামা কিনে দেয়?
মা।
তোমার বাবা জামা কিনে দেয়?
না না।
তোমার কে ফল, মিষ্টি, দুধ, তারপরে মুড়ি, ভাত কে খাওয়ায়, কে কিনে দেয় ফল, মিষ্টি, দুধ?
মা।
আর বাবা?
বাবা বাবা ভালো না তাইটা।
বাবা কিনে দেয়?
না।
তোমার জামা কিনে দেয় বাবা?
না।
তোমার শরীর খারাপ হলে কে ডাক্তারখানায় নিয়ে যায়?
মা।
তোমার বাবা শরীর খারাপ হলে ডাক্তারখানায় নিয়ে যায়?
না।
তারপরে তোমার ওষুধ কে কিনে দেয়?
মা।
তোমার বাবা ওষুধ কিনে দেয়?
না।
তা তোমার শরীর খারাপ হলে তারপর খাবার খাবার জন্য টাকা দেয়?
না।
তো তোমার বাবা ও খাবার কিনে দেয়?
না।
তোমার জন্য টাকা পাঠায়?
না।
তোমার জামা কিনে দেয় বাবা?
না।
তোমাকে কে বেশি ভালোবাসে?
মা।
তুমি কার ছেলে?
মা ছেলে।
আর বাবার ছেলে?
বাবা ছেলে ভালো না।
আর তুমি তোমাকে তোমাকে কে বেশি কোলে নেয়?
মা।
তোমাকে কে বেশি ভালোবাসে?
মা।
আর বাবা ভালোবাসে?
না।
বাবা কোলে নেয়?
না।
বাবা তোমাকে দেখতে আসে?
না।
বাবা তোমাকে খাবার কিনে দেয়?
না।
বাবা তোমাকে আদর করে?
না।
বাবা তোমার জন্য টাকা পাঠায়?
না।
বাবা তোমার সঙ্গে ফোনে কথা বলার জন্য ফোন করে?
না।
তোমাকে দেখার জন্য ফোন করে?
না।
তোমার খোঁজ খবর নেয়?
না।
তোমাকে কে বেশি খোঁজ খবর নেয়?
মা।
তোমাকে কে বেশি ভালোবাসে?
মা।
তোমাকে কে বেশি আদর করে?
মা।
কে খাবার কিনে দেয়?
মা।
কে জামা কিনে দেয়?
মা।
কে ফল মিষ্টি কিনে দেয়?
মা।
তুমি কাকে বেশি ভালোবাসো?
মা। মাকে।
কার কাছে থাকবে তুমি?
মা। মাকে থাকি, দিদিকে থাকি, দাদুকে থাকি, দাদাকে থাকি, সবাই থাকি।
তুমি কাকে বেশি ভালোবাসো?
মাকে ভালোবাসি, দিদিকে ভালোবাসি, দাদুকে ভালোবাসি, সবাই ভালোবাসি।
আর বাবাকে?
বাবাকে ভালোবাসি না।
আর তুমি ওই কার ছেলে?
মাকে।
বাবার ছেলে?
বাবা ছেলে না।
কেন?
বাবা ভালো না, বাবা মারে।
তাই?
হ্যাঁ।
তুমি অনেক লেখাপড়া করবা, লেখাপড়া করে তুমি অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি লেখাপড়া করো, তুমি বড় হও, তারপর তুমি একটা ভালো একটা কাজ করবে, তারপর তোমার টাকা পয়সা হবে, তুমি তখন অনেক খাবার কিনতে পারবে, খাবার খেতে পারবে, জামা প্যান্ট কিনতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে বাবা?
মা, তুমি জামা খুলে দাও।